শশুর বাড়ি যাবো তাই চমলক্ক ফেসপ্যাক লাগিয়ে এদিকে আমার চা হয়ে গেল কফি, সাথে থাকছে ফাঁকিবাজি লাঞ্চ করতে গিয়ে আজকে আমি ডিমের সাথে দুটো আলু দিয়ে অন্যরকমভাবে অমলেট করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Esha Essence-এর ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে বিকেলে চলে যাব শ্বশুর বাড়িতে, তার জন্য সকালে উঠে নাস্তা করে তারপরে আমি চলে গিয়েছিলাম একটু চা বসিয়ে আমার জন্য একটা ফেস প্যাক বানানোর জন্য, চমলক্ক ফেস প্যাক। তার জন্য তেমন কিছু না, জাস্ট আমি 1 চা চামচ দিয়ে দিয়েছিলাম কফি পাউডার, 1 চা চামচ হচ্ছে চালের গুঁড়ো, একটু হচ্ছে লেবু আর হচ্ছে মধু। তারপরে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এই ফেস ওয়াশের সাহায্যে আগে আমার মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে তারপরে ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। আর এদিকে যে আমি চার জন্য যে দুধটা বসিয়ে রেখে গিয়েছিলাম এটা তো পুরো বলকে একদম পড়ে গেছে। আমি আসলে আজকে চেয়েছিলাম একটু দুধ দিয়ে চা খাবো হচ্ছে গুড় দিয়ে, কিন্তু তার আগে এটা পুরো নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম আর চা না বানিয়ে এটার সাথে একটু কফি মিক্স করে খেয়ে নেই, তো তাই করছিলাম। আসলে দুধ বসিয়ে নিচে অনবরত নাড়তে না থাকায় না অনেকটা লেগে গিয়েছিল, আর যেহেতু এটা খাঁটি গরুর দুধ তাই আর কি একটু ঝামেলা হয়ে গিয়েছিল, মানে পুরো পুরো গন্ধও চলে এসেছিলো। তাই ভাবলাম কফি খেলে আসে পুরো পুরো গন্ধটা লাগবে না আর আমার দুধটা ওয়েস্ট হবে না, তাই জন্য আমি কফি মিক্স করে তারপরে সেটাকে গ্লাসে নিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে কফি খেয়ে অনেকক্ষণ পরে চলে এসেছিলাম আজকে লাঞ্চে। যেহেতু আগের রাতে ডাল ভুনা ছিল, ভাত রান্না হয়ে গেছে, তো আমি ভাবলাম জাস্ট আম্মুর মতো আজকে এই আলু দিয়ে আমি এগের অমলেট করব। আমি ছোটোবেলা দেখতাম আম্মু হচ্ছে আমাদেরকে নাস্তায় বা টিফিনে এটা দিত মাঝে মাঝে খেতে এবং অনেক মজা লাগতো। যদিও এখন আর আমি কোনো কিছু করে আম্মুর হাতের যে রান্না ছিল সেই স্বাদটা পাই না, মানে আমি তার 40% বা 30%ও পাই না। তারপরে অনেকদিন পরে আজকে ইচ্ছে হলো যে এভাবে খাবো, তার জন্য আমি দুটো আলুকে ভালো করে এই গ্রেটারের সাহায্যে, আমার কাছে চিজ গ্রেটার ছিল ওটা দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপরে সেগুলোকে ধুয়ে একটা বাটিতে দিয়ে দিয়েছি দুটো ডিম, সেই কুচে রাখা আলু আর হচ্ছে এই একটু হলুদের, মরিচের, ধনিয়া, জিরা গুঁড়ো যা যা আছে আপনি দিতে পারেন। আমি জাস্ট হলুদ আর মরিচের গুঁড়ো দিয়েছি। তারপরে দেখি যে দুটো ডিম কম হয়ে গেছে, তার জন্য আমি আরেকটা ডিম এনে দিয়ে দিয়েছিলাম। পরে ভালো করে সবগুলোকে মিশিয়ে এদিকে হচ্ছে আমি প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে হচ্ছে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরমও হয়নি। আসলে আমি যেদিন কোথাও যাব বলে চিন্তা করি সেদিন আমি খুব বেশি এক্সাইটেড হয়ে যাই এবং আমি এরকম উল্টোপাল্টা অনেক কাজ করে ফেলি। তো যাই হোক, পরে ডিমটা গরম হয়েছে এবং তারপর আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবং এই ডিম ভাজার সময় কিন্তু আপনার চুলার আঁচ একদম মিডিয়াম টু লো থাকা লাগবে, নয়তো দেখা যাবে কি উপরের আবরণটা একদম পুড়ে গেছে আর ভেতরে আলুগুলো কাঁচা রয়ে গেছে। তো আমি একদম মিডিয়াম টু লো আঁচে এটাকে ভেজে নিয়েছিলাম, এর জন্য আমার 10 থেকে 12 মিনিট সময় লেগেছিলো, অনেক বেশি সময়ও লাগে না আসলে। তো অপরদিকে অন্য চুলায় কিন্তু আমি ডালগুলোও গরম করে নিচ্ছিলাম, মানে ডাল ভুনাটা। এদিকে দেখুন আমার ডিমটা কিন্তু আমি দুই ভাগ করে নিয়েছি, যেহেতু দুজন মানুষ খাবো আমরা। আচ্ছা, আপনারা কেউ কি কখনো এভাবে আলু দিয়ে ডিমের অমলেট খেয়েছেন? আমি আসলে জানি না অন্য কেউ খেয়েছে কিনা কখনো, বা আমি অন্য কাউকে সেভাবে দেখিও নি। আমি দেখেছি আমার আম্মু এটা মাঝে মাঝে আমাদেরকে বিকেলে নাস্তায় বা কখনো কখনো স্কুলের টিফিনে করে দিত এবং আমরা কিন্তু খুব মজা করে খেতাম। আসলে আম্মুর হাতে সব রান্নাতেই অন্যরকম একটা স্বাদ ছিল। তো এই তো আমার ডিম ভাজা হয়ে গেছে, অপরদিকে ডালও হয়ে গেছে। তো এই তো নিয়ে নিলাম একটা বাটিতে উঠিয়ে নিলাম, যেহেতু সেও আসবে এখন একসাথে লাঞ্চ করব। অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল আজকে।
তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ শ্বশুরবাড়ি যাওয়ার আগে, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।